আমরা সবাই মনে করি শির্ক মানে মূর্তি পূজা, শির্ক মানে অন্য কাউকে সিজদা করা। কিন্তু আপনি জানেন কি, আমরা অনেকেই হাঁটতে হাঁটতে, কথা বলতে বলতে, বেঁচে থাকতে থাকতে শির্ক করে ফেলছি, আর আমরা টেরও পাচ্ছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উম্মতের মাঝে শির্ক পিঁপড়ার পায়ের শব্দের চেয়েও গোপন হবে। ভেবে দেখেছেন পিঁপড়ার শব্দ কি শোনা যায়? চলুন নিজের দিকে একবার তাকাই, শিরকের প্রথম রূপ সম্পর্কে জেনে নিই। লোক দেখানো ইবাদত, অর্থাৎ রিয়া। আপনি নামাজ পড়ছেন, কিন্তু মনে মনে ভাবছেন মানুষ দেখছে তো। আপনি দান করছেন, কিন্তু চাইছেন লোকে জানুক আমি ভালো মানুষ। আপনি ইসলামী কথা বলছেন, কিন্তু ভিতরে ভিতরে চাইছেন আমাকে যেন আলেম মনে করে। এটা কি ছোট বিষয় মনে হয়? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার উম্মতের জন্য সবচেয়ে বেশি ভয় করি ছোট ছোট শিরককে, আর সেই ছোট ছোট শির্ক হলো রিয়া। চলুন এবার শিরকের দ্বিতীয় রূপ সম্পর্কে জানি। আল্লাহর চেয়ে মানুষকে বেশি ভয় করা। সত্য কথা বলতে পারলেন না, কারণ চাকরি যাবে। হক কথা বললেন না, কারণ মানুষ খারাপ বলবে। হিজাব পড়তে পারলেন না, কারণ সমাজ কি বলবে। আমরা বলি আল্লাহ আছেন, কিন্তু ভয় পাই মানুষকে। এটা কি নিছক দুর্বলতা, নাকি হৃদয়ের ভেতর অন্য কারো জায়গা হয়ে যাওয়া? একবার ভাবুন তো। এবারে চলুন শিরকের তৃতীয় রূপ সম্পর্কে জানি, কারণকে আল্লাহর জায়গায় বসানো। আমরা বলি, এই ঔষধ না খেলে আমি বাঁচতাম না, এই মানুষটা না থাকলে আমি শেষ হয়ে যেতাম, এই টাকার জোরেই আমি দাঁড়িয়ে আছি। কিন্তু বলি না, আল্লাহ চাইলে এক সেকেন্ডেই সব পাল্টে দিতে পারেন। কারণ দরকার, কিন্তু কারণই যদি ভরসা হয়ে যায় তাহলে আল্লাহ কোথায়? আর শিরকের চতুর্থ রূপের জায়গাতে আছে তাবিজ, কুসংস্কার এবং ভাগ্যে বিশ্বাস। এই তাবিজ না রাখলে বিপদ হবে, এই দিন বিয়ে না হলে ভালো হবে না, ও লোকটার চোখে খারাপ নজর আছে। আমরা মুখে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু ভেতরে ভেতরে বিশ্বাস করি কাগজ, সুতা, দিন, তারিখ। সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন, আমরা কি ইচ্ছা করে শির্ক করি? না। আমরা কি কাফির হতে চাই? না। তবুও আমরা শিরকে ডুবে যাই অজান্তে। আর এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন এক দোয়া, হে আল্লাহ, আমি জেনে শির্ক করা থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি, আর অজান্তে যা করে ফেলেছি তা ক্ষমা করে দাও। যদি আজ এই কথা আপনার বুক কাঁপাতে না পারে, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ডাকছেন। শির্ক থেকে বাঁচতে চাইলে আল্লাহকে আবার হৃদয়ের মাঝখানে বসান, কারণ আল্লাহ ছাড়া নিরাপত্তা নেই, আল্লাহ ছাড়া ভরসা নেই, আল্লাহ ছাড়া কোনো মুক্তি নেই।